আজকে ছাদ বাগানের থেকে এইগুলো সংগ্রহ হয়েছে। যেমন ধরুন এই যে ঘেটকুল বা খারকুল, যা যে যেটা বলে, এইগুলো তুলেছি। এগুলো আমার ভীষণ প্রিয়। এগুলো আমার ছাদ বাগান থেকে তুলেছি আজকে। তারপরে এই যে নিম পাতা দেখো, নিম গাছও আছে আমার ছাদে, নিম পাতা আচ্ছা, সব আমার ছাদ বাগান থেকে তোলা। ছাদের উপরেও সব কিছু হয়। এই যে লেবু তুলেছি দেখো আমার গাছ থেকে দুটো লেবু। এই যে লঙ্কা তুলেছি, লঙ্কা অনেক আছে, এই লঙ্কাগুলো তুলেছি, এগুলো পেকে যাচ্ছে বলে। বুঝছো কত সুন্দর লঙ্কা হয়েছে গাছে। তারপরে দেখো শাক, কত রকমের শাক আছে, তার মধ্যে কলমি শাকটা বেশি আছে। দেখো কী সুন্দর শাক হয়েছে দেখো, আজকে তুলে নিয়ে আসলাম ছাদ বাগান থেকে। তারপরে এই যে সজনে পাতা দেখো, সজনে শাক, সজনে গাছও আছে আমার ছাদে, সজনে গাছও খেতে ইচ্ছা করলে বড়া টড়া। তারপরে এই যে নিম পাতা দেখো, নিম গাছও আছে আমার ছাদে, এই যে নিম পাতা তুলেছি আজকে, নিম বেগুন ভাজা খাবো। সব আমার ছাদ বাগান থেকে তোলা। আজকে এগুলো ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসলাম বন্ধুরা, তোলাটা দেখালাম না, রোদ্দুরু তো ভীষণ ছাদে, সেই জন্য তুলে নিয়ে চলে এসেছি। যে আজকে খারকুল পাতা বাটা খাবো আজকে। এই পাতা বাটা তোমরা সবাই খাবে। এই পাতা বাটা খেলে গায়ে কতটা ব্যথা কমে, হ্যাঁ, জ্বর ঠর হলে, মুখে রুচি না থাকলে এটা রসুন দিয়ে বাটা করতে হয়, খুব ভালো লাগে, খুব টেস্টি। তোমরা সবাই খেও। তাহলে তোমরা সবাই বলো আমার ভিডিওটা কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করো। সব আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করা, ছাদের পরে টবে সব লাগানো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, খুশি থাকো, টাটা, বাই।